এই যে প্রকৃতির সাথে যে খাবার খামু, জায়গা সিলেকশন করছো? খুঁজা মুইজা সেই আগের জায়গায় যায় না, আবার নতুন নিত্য নতুন জায়গায় যেতে হবে।
সামনে যেতে হবে,
আর এই যে নামতেছি যে,
আবার উঠতে হবে।
হ্যাঁ ওইটা হচ্ছে খাওয়ার পরে ব্যায়াম। ভাই আমার তো মাথা ঘুরতেছে,
এই জন্য
কারণ হইছে আমি সামনে তাকাইতে পারতেছি না, মনে হইতেছে যে পা ঠিক মতন ফেলাইতে পারবো না।
ওই যে বারবিকিউ করতেছে, আমরা বারবিকিউ করে লইছি।
একদম ওই ওই কর্নারটাতে না, ওই বড় গাছের এখানে
হ্যাঁ, এটা তো চিন্তা করতেছি, আমার লোক আছে।
কিছু একটা তো দেখতেছি ওইখানে। থাকতে পারে মানুষ, থাকলে আমাদের কি। ঘেচাং ঘেচ ঘেচাং ঘেচ ঘেচাং ঘেচ। ভাই ফু মাইকেল, এটা কিভাবে আবার উপরে উঠবো কিভাবে? আমি আর উপরে উঠবো না,
আমরা নদীতে নাইমা স্রোতে
বিকাল এক মাস সন্ধ্যার সময় উঠবো আমি।
স্রোতে গা বিষয় দিব না।
ভাই ভাই আমি আবার একদম সন্ধ্যার সময় উঠবো। আমাদের খাবার রেডি, ওরা বোকা,
হুম,
ওরা কষ্ট করে, আমরা কষ্ট করব না।
দিব ঘুম।
এই তো গহীন জঙ্গল মনে হইতেছে। হ্যালো মুসিও, মুসি ইমরান, প্যারাগ্রাফ, সে কোথায় গেল?
হ্যাঁ, এইদিকে জায়গা একটু পরিষ্কার না,
আমি তোমাকে বলেছিলাম এই সাইডগুলাতে, এখন এইখানে কোথাও বৈশা খাই ফেলতে হবে।
নাকি আরেকটু সামনে হাঁটবা?
না, তবে জায়গাটা দেখছো সুন্দর না?
তো জায়গাটা সুন্দর, বসার জায়গা থাকলে।
একদম নিরিবিলি। এখানে কি মাছ ধরা যাবে নাকি?
হুম, অর্ধেক জায়গা।
ভাই এই বাড়িগুলাতে কি মানুষ থাকে?
হ্যাঁ, অবশ্যই থাকে। গ্রাম মনে করো যে দেশটা একটা বাড়ি থাকবো বিদেশি।
সুন্দর বাড়ি না?
হ্যাঁ, মনে আছে ওই দিনকে আমরা কইছিলাম যে চলো এই পাশে একটা বিল আছে না গ্রাম, ওই পাশের দিকে দেখছিলাম, এটাই অ্যাকচুয়ালি সেই গ্রাম।
একদম। তবে ইমরান এইখানে থাকলে প্যারা খায় যাবো ভাই, অতিরিক্ত সাইলেন্ট।
এরা বলতে তুমি একলা দুইজন থাকলে
তাও আমি তো মোটামুটি 6 মাসের ট্রেনিং নিছি,
না, একলা থাকলে তো প্যারা, ফ্যামিলি নিয়ে থাকলে প্যারা থাকে
কোনো মাগাজা নাই।
না। এইসব জায়গায় তো আমার সবারই গাড়ি টাড়ি আছে, এগুলো নিয়ে স্টপ করে রাখছে সব কিছু।
ওয়াও, কি সুন্দর না?
কিন্তু আল্লাহ, এইসব দেশে বাড়ি আর লোকজন মানে বোঝা যায় না আসলে। সারাদিন কি কোপাকুপি করে কি বুঝি। এবারে একটা ক্যাপসিকাম আছে কৃষি।
ন, এটাতে ইও বোর্ড নিয়ে আসে।
ও, তবে এখানে আরেকটা কথা আছে, এখানে ম্যাক্সিমাম লোকজন এরা দেখা গেছে যে বাড়ি পড়ে আছে, কিন্তু এরা থাকে কি হয়তো কোনো প্যারিসে।
কি এটা বিক্রি করবে? ওয়াও,
এক করে ভাই যেরকম চাইছে এরকম ওই যে একটা
605 মেতকার ভাই, 605 মেতকার।
হ্যাঁ, এটা পাবলিক বাসা না, তোমার পুরো বাড়ি মিলে গেছে আর কি, যে সামনে জায়গা আছে পিছনে।
ইমরান লুক ম্যান,
হ্যাঁ,
কে কে কি মনে হয় তোমার কেমন দাম পড়তে পারে এটা?
এই ধরনের দাম না, প্যারিসের আশেপাশে তো ভালোই দাম,
এগুলোর অনেক দাম পড়বে। হ্যাঁ,
3-4 লাখ টাকা তো
এটা মাল্টিমিলিয়নের ছাড়া চলবে না এখানে।
মার্কেটে না, ওই যে ব্যাংকের কাছে গেলে পাওয়া, দুজনে মিলে পাওয়া।
মাছ খাওয়ার উদ্দেশ্যে কত কিছু দিয়ে গেল।
এইটাই, এই কারণে এত বেশি প্ল্যানিং করা যাবে না। কে বলেছেন? কবি বলেছেন।
প্ল্যানিং তো উপরে থেকে করে রাখছে।
প্ল্যানিং করতে হবে হচ্ছে সিরিয়াস জিনিস নিয়ে। অদ্ভুত না? কেন অদ্ভুত হবে? ভাই, অবশেষে তাহলে খাওয়ার জায়গা পাইলা না?
হবে মের্সি।